বরিশালের খবর
আমরা নেট পাচ্ছি না, আপনাকে বলতেছি।
ভাই একটা জিনিস বলি, কালকে যে সাত থেকে আটশো স্টুডেন্ট আহত হয়েছে, আপনার কি মনে হয় সমন্বয়ের অভাবে আপনারা দুইশো জন আহত হয়েছে বলে পাবলিশ করছেন? হ্যাঁ,
না, দুইশো জন তো বলেনি কেউ, বলছে যে শতাধিক আহত হয়েছে।
কয়জন বলছেন
কারণ আমরা কিন্তু লাইভ কালকে আমি সম্পূর্ণ লাইভে ছিলাম, আজকে আমরা লাইভে থাকতে পারছি না, আজকেই নাই, ঠিক আছে?
আহত হয়েছে? পাঁচশো, ছয়শো, সাতশো, আপনি বললেন শতাধিক।
আজকে লাইভে আমরা থাকতে পারছি না, ডিভাইস ডাউন করে রাখছে। কালকে আমরা সম্পূর্ণ লাইভে দেখাইছি আপনাদের,
না, কালকে মেডিকেলে যখন আমি একশো চল্লিশ জন স্টুডেন্টকে আমি নিজে এন্ট্রি করাইছি মেডিকেলে, মাথা ফাড়া, কপাল ফাড়া এগুলোকে নিয়ে আমি নিজে নিজে নিয়ে গেছি ডিএমসিতে।
যেখানে আপনারা
ডিএমসির মধ্যে যখন হামলা হইলো, ডিএমসির ইমার্জেন্সির মধ্যে রোগী সহ যখন ফেলে বাঁশ, লাঠি, দা, কুড়াল নিয়ে ঢুকে গেল, কোথায় ছিলেন আপনারা?
আমরা ছিলাম।
আমরা মাত্র পনেরো থেকে বিশ জন ছিলাম, আমাদের কেন কেউ সেভ করে নাই?
তাহলে আপনারা এটা এই নিউজটা পেলেন কোত্থেকে?
আপনি কি জানেন?
আমরা তো ওইখানেই ছিলাম।
শুনেন, আমাদের প্রক্টর হোক, ভিসি হোক, অন্যান্য যে কেউ হোক, প্রায় আড়াই ঘন্টা পরে আসছে, তিন ঘন্টা পরে আসছে যখন হাসপাতালের।
আমরা
ওনারা আসতে পারে।
আপনারাও ছিলেন না, আমরাও নিউজ ওরকম দুই আড়াই তিন ঘন্টা পরে দেখছি, বুঝতে পারছেন? তো আমার খারাপ লাগাইতেছে পনেরো বিশটা মানুষকে জিম্মি করলো এক দেড়শো মানুষ, পুলিশ দিল প্রোটোকল, আপনারা কই ছিলেন তখন? কেন সেভ করেন না আমাদেরকে?
এখন আপনার প্রশাসনকে কি বলতে চাচ্ছেন?
আপনারা আগে আগে আপনাদের প্রশ্নের উত্তর দেন।
প্রশাসনকে কি বলবো আপনি জানেন?
আপনাদের শুনেন শুনেন, প্রশাসনকে প্রশ্ন প্রশাসনের সামনে করছে, শুনেন নাই?
ছিলাম আমরা লাইভে ছিলাম কালকে,
শুনছিলেন? এবার আপনার প্রশ্নের উত্তর আপনি দেন। কালকে যখন এইভাবে মারামারি হইলো, যখন কেউ জানে না, একা একা মার খাইলাম, শ শ স্টুডেন্ট এনে কই যাবো কই যাবো কই লুকাইলাম, কই ছিলেন? কেন একটা নিউজ পাবলিশ হয় না বলেন?
আমরা সবাই ছিলাম।
আপনারা প্রেস হয়ে আপনারা যদি সঠিক তথ্য না দিতে পারেন, আমরা
প্রশাসনকে দাঁড়ান, প্রশাসনকে যা জিজ্ঞেস করার আপনাদের সামনে জিজ্ঞেস করতে শুনছেন না?
হ্যাঁ
এবার আপনাদের প্রশ্ন উত্তর দেন, আপনাদের প্রশ্ন উত্তর দেন। সাংবাদিক কর্মীরা ইমার্জেন্সির মধ্যে ঢুকে যেই মেয়ের মুখে অক্সিজেন, তাদেরকে কিভাবে জিজ্ঞেস করে ছাত্রী ছাড়া সে অন্য কোনো কিছুর সাথে জড়িত কিনা? যেই মেয়ের মুখে অক্সিজেন, সে মেয়েকে কিভাবে জিজ্ঞেস করে ছাত্রী ছাড়া সে অন্য কোনো সংগঠনের সাথে যোগাযোগ অ্যাড আছে কিনা? কিভাবে করেন বলেন? উত্তর কই আপনার? হু কি হু উত্তর? পুলিশ আপনারা হু হ্যাঁ করতেছেন, উত্তর নাই কেন? মানুষগুলো মরতেছে, আমাকে এসে আমাকে বলে আপনি ছাত্রী ছাড়া কোনো সংগঠনের সাথে আছেন কিনা? এটা কি প্রশ্ন? আমাকে বলতেছে আপনি ছাত্রী ছাড়া আর কোনো পরিচয় আছে কিনা? আপনি কি জানেন না এটা ছাত্র আন্দোলন? আপনারা জানেন না? জানেন কিনা? আপনি মুখে বলেন, আমি আপনার কথা শুনতে পাচ্ছি, আপনি মুখে বলেন।
হ্যাঁ অবশ্যই, আপনারা তো যৌক্তিক দাবি আপনাদের, প্রতিদিন কাগজ, প্রতিদিন কাগজ।
কি কি নাম আপনার? দৈনিক কি বাংলা বলেন।
হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আপনাদের আমরা জানতে চাচ্ছি সঠিক তথ্য, আপনারা যে কয়জন মারা গেছে।
আমরা জানতে চাচ্ছি আপনারা আসছেন আমাদের হেল্প করতে, সেখানে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন কেন করেন?
তথ্য তো আপনারা প্রদান করবেন, তথ্য
না, এটা প্রশ্ন আপনাদের কাছে আমরা জানতে চাচ্ছি,
একটা মেয়ে অক্সিজেন লাগানো,
তো আপনারা দিবেন, আমরা কেন তথ্য
আমরা
মেয়েটা
দিব?
তো তথ্য আমাদের আছে।
মরতেছে, দাঁড়ান চুপ, মেয়েটার মাথায় বাড়ি খাওয়া, মেয়েটা প্যানিক করে শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে, মাথাতে রক্ত। কিভাবে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করে যে ওই আপুটা অমুক কিনা, তমুক কিনা, অমুক সংগঠন কিনা, গণতান্ত্রিক ছাত্র ফ্রন্ট কিনা, কেন কিভাবে করেন? কোন নৈতিকতা থেকে আপনারা করেন আমাকে বলেন? কিভাবে করলেন কালকে বলেন?
বলেন।
সমষ্টিগতভাবে আপনি বলতে পারেন না, কয়েকজন হয়তো হতে পারে।
কয়েকজন মুষ্টিমেয় হতে পারে আপু সবাইকে।
এই যে দেখেন, thank you so much, অনেক ভালো থাকেন আপনারা। আপনাদের এই যে দেখেন, আপনাদের প্রশ্নের উত্তর।